বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি আমার এক বালতি পরিমাণ সমবেদনা। প্রথমত ম্যানেজমেন্ট কি একাদশ সাজিয়েছে, 150 রানে যে হারেনি এটাই তো বেশি। লিটনের পরিবর্তে নুরুল হাসান সোহান ছিল, তাকে না নিয়ে জাকির হাসানকে কোন যুক্তিতে ক্যাপ্টেন দেয়া হলো, যে ঠিকমতো ব্যাটেই লাগাতে পারে না? নুরুল হাসান সোহান ফর্মে থাকার পরেও তাকে দলে নেওয়া হয় না, কারণ কি? এক সাইফ হাসানকে সঙ্গ দেবে এরকম কোনো প্লেয়ারই নেই দলে। সব আসছে ওই যে গোপাল ভাঁড়ের একটা গান আছে না, আসছে গোপাল যাচ্ছে গোপাল, বাংলাদেশ প্লেয়ারও হয়েছে ওরকম, গোপাল ভাঁড়ের মতো আসতেছে আর যাচ্ছে। তারপর জাকির দেশে ক্যাপ্টেন, সে এমন শক্তিতে ব্যাট চালায়, বল লাগুক আর না লাগুক ব্যাট সে চালাই যায়, কিন্তু বল আর লাগে না। বলের মনে হয় লজ্জা লাগে, এই জন্যই ব্যাটে না লাগে পাশ কাটিয়ে চলে যায়। কি আর বলবো। শামীম পাটোয়ারি, তার তো কোনো দায়িত্ব নেই, বাবুর মতো এসে আন্ডা একটা ধরাই দিয়ে চলে যাচ্ছে। মানে বাংলাদেশের প্লেয়ারগুলো কি যে ব্যস্ত, মানে জরুরি কত কাজ আছে আল্লাহ জানে, সব আসতিছে আর যাচ্ছে। এরা 10টা মিনিট পিচে দাঁড়াবে এইটুক ধৈর্য তাদের নাই, মানে বাবুর মতো আসতিছে আর যাচ্ছে। এই হলো বাংলাদেশ টিমের অবস্থা।